ইমারল্ড সলোটল, এটিকে অনেকেই উড়তে দেখে মুগ্ধ হয়। এটি লেপিডোপ্টেরা থেকে ভিন্ন। যাই হোক, এটি শুধুমাত্র তার চাক্ষুষ জাঁকজমক দিয়ে নয়, নিছক আকারের ক্ষেত্রেও ভিন্ন। প্রকৃতপক্ষে এটি প্রজাপতির গড় জাতের চেয়ে বড়। এছাড়াও অনেক প্রজাপতি থেকে নিজেকে আলাদা করে। এই শ্বাসরুদ্ধকর সৌন্দর্য কোনো লক্ষণীয় যৌন নিরূপণতা প্রদর্শন করে না, তাই অপ্রশিক্ষিত পর্যবেক্ষণের জন্য মহিলাদের থেকে পুরুষদের পার্থক্য করা বেশ কঠিন হতে পারে। উভয় লিঙ্গই চমৎকার, যদিও উভয় লিঙ্গের ব্যক্তিদের গড় ডানা তিন দশমিক এক থেকে তিন দশমিক নয় ইঞ্চি হয়। এটি প্রদর্শিত আশ্চর্যজনক সবুজ রঙের কারণে। এটি গাঢ় সবুজ রং থেকে শুরু করে প্রায় কালো ছায়া পর্যন্ত। এটি প্রাথমিকভাবে পিছনের ছায়াগুলি নিয়ে গঠিত। অসংখ্য নীল, সাদা, কমলা দাগ এখানে আরও দেখা যায়। এটি ফিলিপাইন থেকে ভারতের দক্ষিণ অংশ পর্যন্ত বিস্তৃত। বেশিরভাগ প্রজাতির মতো এটির বাসস্থানের পছন্দের জন্যও নির্দিষ্ট পছন্দ রয়েছে। তা সত্ত্বেও যখন প্রয়োজন নিজেকে উপস্থাপন করে, তখন এটি নিজেকে অভিযোজিত প্রমাণ করে। প্রকৃতিতে প্রাণীটি সাধারণত বিভিন্ন খোলা জায়গায় বাস করে। এইগুলির মধ্যে প্রধানত বন পরিষ্কার করা এবং নদীর তীরে অন্তর্ভুক্ত। তবে এটি প্রায়শই ফাঁকা জায়গা, শহরের উদ্যান, এমনকি মানুষের বাসস্থানের মধ্যেও দেখা যায়। গ্ল্যান্ট আউল বাটারফ্লাই। দৈত্যাকার আউল প্রজাপতিটি সমগ্র ইকুয়েডরের বৃহত্তম প্রজাপতি এবং বিশ্বের বিশটি শ্রেণীবদ্ধ প্রজাপতিটির পেঁচা প্রজাপতির মধ্যে একটি। পেঁচা প্রজাপতিটি নিমফালিডি পরিবার এবং ক্যালিগো বংশের অন্তর্গত। এই শ্রেণীর প্রজাপতির শুধুমাত্র আমেরিকান মহাদেশে পাওয়া যায়, প্রধানত মেক্সিকো থেকে দক্ষিণ আমেরিকার সমস্ত ক্রান্তীয় বনাঞ্চলে। ইকুয়েডরে তারা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো মিটার পর্যন্ত আন্দিজের উভয় পাশের পাদদেশে বনে বাস করে। দৈত্যাকার আউল প্রজাপতিটি, যাকে ক্যালিগোও বলা হয়, এর ডানা বিশ সেন্টিমিটার পর্যন্ত পরিমাপ করে। এটি বিশেষ করে অ্যাভিয়ান শিকারীদের কাছে দৃশ্যমান করে তোলে। এই প্রজাপতিটি সন্ধ্যার সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে, যখন শিকারের সংখ্যা কম থাকে এবং দৃশ্যমানতা সবচেয়ে কম। এই প্রজাপতিটির দুটি বড় বৃত্ত রয়েছে, যা একটি অনেক বড় প্রাণীর চোখের অনুকরণ করে। এই চোখ সাধারণ শিকারীদের বিভ্রান্ত করে এবং প্রজাপতিটিকে একটি বড় বিপদ থেকে দূরে রাখে। আরেকটি তত্ত্ব হল যে এরা নকল প্রবাল সাপ, যেটি আসল প্রবাল সাপের রঙের অনুকরণ করে। আজ অবধি প্রায় তিনশো প্রজাতির বেশি প্রজাপতি শনাক্ত করা হয়েছে এবং লাইফ সেন্টারের দল সফলভাবে এর মধ্যে প্রায় পঞ্চাশটি পুনরুৎপাদন করতে সক্ষম হয়েছে। যদিও লাইফ সেন্টার আমাদের বিজ্ঞানীদের জন্য একটি পরীক্ষাগার হিসেবে কাজ করে।
গ্লাসউইং বাটারফ্লাই। গ্লাসউইং হল খুব জনপ্রিয় প্রজাপতির একটি প্রজাতি, যা তাদের সাধারণত স্বচ্ছ ডানার জন্য পরিচিত, যা আমেরিকার ঘন বনে সহজে ছদ্মবেশে সাহায্য করে। এটি তাদের ট্রেস করা বেশ কঠিন করে তোলে। তারা প্রায়ই অনুরূপ চেহারার প্রজাতির গ্রেটার সাথে বিভ্রান্ত হয়। তারা পরিশ্রমী এবং প্রতিদিন তেরো কিলোমিটার বেগে উনিশ কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে। শুঁয়োপোকাগুলি বেগুনি এবং লাল রঙের উজ্জ্বল ডোরাসহ সবুজ। তাদের একটি নলাকার শরীর রয়েছে, যার পৃষ্ঠীয় অভিক্ষেপগুলি ফিলামেন্টগুলির সাথে মসৃণ করা হয়েছে, যা তাদের প্রতিফলিত করে। এই অভিযোজন তাদের শিকারীদের কাছে প্রায় অদৃশ্য থাকতে সাহায্য করে। এই প্রজাপতিটির ক্রিসালিস রূপালী রঙের হয় এবং পাতার নিচের পৃষ্ঠে একটি সিল্কের প্যাডের সাহায্যে ঝুলে থাকে। এটি নলাকার আকৃতি সহ সাদা রঙের। যখন ডানাগুলি খোলা থাকে তখন তারা লাল বা কমলা রঙের আভাসহ গাঢ় বাদামি রঙের অস্বচ্ছ সীমানা সহ একটি ন্যূনতম রং প্রদর্শন করে। যখন ডানা বন্ধ থাকে তারা এটি অভিন্ন রং প্রদর্শন করে। মোনার্স। এই প্রজাপতিটি এ গ্রহের সবচেয়ে স্বীকৃত এবং ভালোভাবে অধ্যয়ন করা প্রজাপতিগুলোর মধ্যে একটি। এর কমলা রঙের ডানা কালো রেখা দিয়ে ঘেরা এবং সাদা বিন্দু দিয়ে ঘেরা। তাদের ঋতু অভিবাসনের জন্য যুক্তরাষ্ট্র এবং কানাডা থেকে দক্ষিণে ক্যালিফোর্নিয়া এবং মেক্সিকোতে চলে। এই প্রজাপতি উত্তর এবং দক্ষিণ আমেরিকার স্থানীয়, তবে তারা অন্যান্য উষ্ণ জায়গায় ছড়িয়ে পড়েছে যেখানে মিল্কউইড জন্মে। স্ত্রী রাজা প্রজাপতি তার প্রতিটি ডিম পৃথকভাবে একটি মিল্কউইড গাছের পাতায় দেয়। এটিকে সে ক্ষরণ করে এমন কিছু আঠা দিয়ে সংযুক্ত করে। একটি মহিলা সাধারণত দুই থেকে পাঁচ সপ্তাহের মধ্যে তিনশো থেকে পাঁচশোটি ডিম পাড়ে। তো এই ছিল পৃথিবীর সবথেকে সুন্দর প্রজাপতি। মনে হয় দুনিয়ার সব রং তাদের ডানায় ঢেলে দিয়েছে। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। পিকক পানসাই। এদের ডানাগুলি হলদে বাদামি বর্ণের এবং উভয় প্রান্তে গাঢ় বাদামি প্রান্ত থাকে। প্রতিটি সামনের পাখায় চারটি স্বতন্ত্র কস্টাল বার রয়েছে, যার মধ্যে বাইরের তিনটি গাঢ় ছায়ায় ভরা। শীর্ষ উভয় সামনের এবং পশ্চাৎ ডানার পদ দুটি প্রান্তিক স্ট্রায়ের দ্বারা চিহ্নিত করা হয়েছে। নিচে ডানাগুলি নিস্তেজ এবং কস্টাল বারগুলি পরিবর্তে ফ্যাকাশে ছায়ায় ভরা। প্রতিটি সামনের এবং পিছনের ডানায় একটি গাঢ় ডোরা আছে, যা কোস্টা থেকে ডরসাম পর্যন্ত যায়।
পিছনের দিকের ডোরাটি ভিতরের প্রান্তে একটি বিস্তৃত ফ্যাকাশে ব্যান্ড দ্বারা আউটলাইন করা হয়েছে। এই প্রজাপতিটি সিঙ্গাপুরের একাধিক আবাসস্থল জুড়ে উপস্থিতি রয়েছে। এটি জুনোনিয়া এসপিপির স্বাভাবিক গ্লাইডিং পদ্ধতিতে উড়ে বেড়ায় এবং সাধারণত এক জায়গায় একাধিক প্রজাপতিকে একসঙ্গে দেখা যায়। সিলফিনা অ্যাঞ্জেল যখন উড়তে দেখা যায় তখন এই সূক্ষ্ম প্রজাপতির স্বচ্ছ ডানাগুলি অগণিত ঝিকিমিকি সবুজ, নীল, গোলাপি রঙের প্রতিফলন করে, যা পর্যবেক্ষককে মন্ত্রমুগ্ধ করে। এরা পূর্ণ রোদে উড়ে এবং পর্যায়ক্রমে পাতার নিচে বিশ্রাম নেয়। সানগেট ট্রেলরের প্রান্তে এটি পাতার নিচে বসতি স্থাপন করে। প্রজাপতিরা তাদের বেশিরভাগ সময় ক্যানোপিতে কাটায়, তবে প্রায় পাঁচ মিটার উচ্চতায় পাতার নিচে পাঁচ থেকে বারো জন করে দলে জড়ো হতে দেখা যায়। স্থল স্তরে তাদের প্রায় সবসময় এককভাবে দেখা যায়। তারা পূর্ণরোদে উড়ে এবং মাঝে মাঝে স্রোতের কিনারায় কাদাপুটি পাওয়া যায়। শ্লীলতাহানি করা হলে প্রজাপতিগুলো বক্ষের একটি গ্রন্থি থেকে একটি হলুদ তরল নির্গত করে। The blue মরফো এর সাধারণ নাম থেকে বোঝা যায় নীলমর্ফ প্রজাপতির ডানা উজ্জ্বল নীল, প্রান্ত কালো। নীলমার্ফ বিশ্বের বৃহত্তম প্রজাপতিগুলোর মধ্যে একটি, যার ডানা পাঁচ থেকে আট ইঞ্চি পর্যন্ত বিস্তৃত। তাদের ডানার পিছনে মাইক্রোস্কোপিক আঁশের ফল যা আলোকে প্রতিফলিত করে। পুরুষদের ডানা নারীদের চেয়ে প্রশস্ত এবং রঙে উজ্জ্বল বলে মনে হয়। নীলমরফোস মেক্সিকো থেকে কলম্বিয়া পর্যন্ত ল্যাটিন আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনে বাস করে। নীলমর্ফ এর সমগ্র জীবনকাল মাত্র একশো পনেরো দিনের স্থায়ী হয়। নীলমর্ফ এর খাদ্য তার জীবনচক্রের প্রতিটি পর্যায়ে পরিবর্তিত হয়। একটি শুঁয়োপোকা হিসেবে এটি বিভিন্ন জাতের পাতা চিবিয়ে খায়, তবে মটর পরিবারের গাছপালা খেতে বেশি পছন্দ করে। যখন এটি একটি প্রজাপতিতে পরিণত হয় তখন এটি আর চিবোতে পারে না, বরং তারা খাবার পান করে। মানুষ এই দর্শনীয় প্রাণীর জন্য সরাসরি হুমকি প্রদান করে, কারণ তাদের সৌন্দর্য সারা বিশ্ব থেকে শিল্পী এবং সংগ্রাহকদের আকর্ষণ করে, যারা তাদের ক্যাপচার এবং প্রদর্শন করতে চায়। মানুষ ছাড়াও জ্যাকামার এবং ফ্লাইক্যাচারের মতো পাখিরা প্রাপ্তবয়স্ক প্রজাপতির প্রাকৃতিক শিকারী।